চুড়ি বিক্রি করছে, পানি বিক্রি করছে, চুড়ি বিক্রি করছে ওনারা। গুলিস্তানের বিক্রি করে রাস্তায় সেরকম এই যে কাপড়, এই যে এখানে বিক্রি করছে, এই যে এখানে বিক্রি করছে কাচের চুড়ি, যারা চুড়ি বিক্রি করছে, পানি বিক্রি করছে, চুড়ি বিক্রি করছে ওনারা। আমাদের রাস্তা এই যে বিক্রি করছে, এই যে মহিলা বিক্রি করছে জায়নামাজ, ছোট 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 বাচ্চাদের জায়নামাজ বিক্রি করছে। এই যে এরকম জায়নামাজ রাতে এই খেজুর বিক্রি করছে, ওখানে জায়নামাজ, কাপড়, এইখানে কাঁচের চুড়ি, যেমন আমাদের গুলিস্তানের বিক্রি করে রাস্তায় সেরকম এই যে কাপড়, এই যে এখানে বিক্রি করছে বিভিন্ন চুড়ি মালা এসবগুলো। আমরা মসজিদে নববীতে নামাজ পড়লাম না, মসজিদে নববীর পাশে এগুলো রাতে এগুলো বসছে। এখন বাজে রাত 9:30, এটা saudi arabia র টাইম। আমাদের তো ওইখানে 3 ঘন্টা হলে রাত 12:30। আমরা ঈশার নামাজ পড়ে বের হয়েছি, সবাই ঈশার নামাজ পড়ে যাচ্ছে। ইফতারের দোকানগুলো উঠাচ্ছি। এই যে এখানে বিক্রি করছে কাচের চুড়ি, এখানে চুড়ি, আতর, ঘড়ি। ছোট মানুষের একটু ওজন মাপছে, এখানে বসে আছে ওজন মাপার জন্য লোক। আর ওই যে ওই বাড়িটা হলো মেয়রের। দেখুন এখন সব জায়গাতে ছাড়ছে বিভিন্ন দেশের মদিনার রাস্তা, সকল স্বর্ণের দোকান আছে, এদের দোকান। তার সামনে একটা ফোয়ারা পানির।
ভিড় করে আছে। এই দেখুন এসব পণ্যের দোকান। নুর ইসলাম, নুর ইসলাম, এই যে এই বাম সাইডে দেখ, এই যে এদিকে দোকান। নুর ইসলাম, এইটা একটু করে। এই দেখুন, এই যে এই জায়গাতে এই যে পানির ফোয়ারা যারা আসছে।